হ্যালো বন্ধুরা, tiyarghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি দেখো একটা নতুন রেসিপি নিয়ে। দেখো আমি আমার আন্দাজ মতো দুটো বিট নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এটা সাদা ময়দা, একটু সাদা লুচি ভাজবো বলে একটা জায়গায় মেখে নিয়েছি। আর এটা আরেকটা জায়গায় বিটটা যে গ্রাইন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। দুই রকমেরই আজকে লুচি ভাজবো বন্ধুরা। তো দেখো খুব ভালো লাগবে। আর বাচ্চাদের লাঞ্চ বাক্সেও তোমরা এইভাবে টিফিন করে দিতে পারবে। আর বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো পুরো ভিডিওটা দেখো অবশ্যই স্কিপ না করে। দেখো আমি এইভাবে বড় বড় রুটির মতো প্রথমে আমি বেলে নিচ্ছি। তারপর দেখো একটা গ্লাসের সাহায্য নিয়ে ঠিক এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা বড় যদি কিছু জায়গা থাকে তাহলে সেটা দিয়েও এভাবে কেটে নিতে পারবে। তো দেখো আমার কাটাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে দেখো। আর সবগুলোই একই সাইজের হয়ে যাবে তাহলে একটা কিছু সাহায্য নিয়ে এইভাবে যদি কেটে নেওয়া হয়। তোমাদের দেখো আমি আরেকটা এইভাবে করে দেখিয়ে দিচ্ছি। এটা আর একটু বড় করে বেলে নিলাম। দেখো কি সুন্দর এবার লুচিগুলো ফুলে উঠছে আর দেখতে কি সুন্দর লাগছে তোমরা দেখো। বাচ্চাদের মন জয় করতে অবশ্যই একদিন বাড়িতে এইভাবে বানিয়ে বাচ্চাদের ব্রেকফাস্টে দেবে কিংবা লাঞ্চ বক্সে দেবে। খুব সুন্দর ওরা আনন্দ করে খাবে বন্ধুরা। দেখো দেখতে কি সুন্দর আর কি সুন্দর মুচমুচে হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দেখো আমি আরেকটাও কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একসাথে দেখো চারটে বেলাও হয়ে গেল। দেখতে কি সুন্দর লাগছে বলো বন্ধুরা। দেখো আমি ঠিক এইভাবে একটার পর একটা ভেজে তুলে নিচ্ছি। কি বলবো বন্ধুরা, খেতে অপূর্ব হয়েছিল। একদিন বাড়িতে ঠিক এইভাবে তোমরা বানিয়ে সবাই মিলে খাবে। আর তোমারটা কেমন হয়েছিল অবশ্যই জানাতে যেন আমাকে ভুলবে না। তো চলো এবার আমি ভেজে নিয়েছি, আমার ছেলেকে পরিবেশন করে নিচ্ছি।
দেখো আমার ছেলে ভীষণ আনন্দ করে কিন্তু এই লুচিটা খেয়েছিল, কি সুন্দর খেতে হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, তোমার বাচ্চা কি আনন্দ করে খাবে।
আর না
দেখো আমি একটা সাদা আলুর তরকারি বানিয়ে নিয়েছি।
কোথায় গেল? তরকারি তরকারি মিষ্টি।
সাদা আলুর তরকারি আর মিষ্টি দিয়ে দেখো আমি ছেলেটাকে খাইয়ে দিচ্ছি। দেখো আমার ছেলে কিন্তু তোমাদের বলে দিচ্ছে কীরকম খেতে হয়েছে।
অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা, একদম অসাধারণ, দারুণ খেতে হয়েছে, রেস্টুরেন্টের মতো খেতে হয়েছে এটা। আলু তরকারি, মিষ্টি, আর এইরকম লুচি বানিয়ে আপনারা অবশ্যই খাবেন বাড়িতে, দেখবেন আপনাদের সবারই খুব ভালো লাগবে।
এবার দেখো বন্ধুরা, আমাদের খাবারটাও পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম না দুই রকমেরই লুচি করেছিলাম, তো এটা কিন্তু বিট ছাড়া আর ওটা বিট দিয়ে। দেখো সাদা আর লাল দুটো দেখতে কি সুন্দর লাগছে না, কালার কম্বিনেশনটা কি সুন্দর লাগছে দেখো। সাদা আলুর তরকারি আর লুচি, সঙ্গে একটু মিষ্টি মুখ মানে রসগোল্লা দিয়ে আমি খাবারটা পরিবেশন করে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।